আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরাকাত দেশে প্রবাসে কাছে দূরে যে যেখান থেকে আমাদের সঙ্গে যুক্ত আপনাদের প্রত্যেককে মুবারকবাদ প্রিয় বন্ধুরা আলোচনা শুরু করার আগেই যে কথাটা সকলেই বলে আমিও বলি আপনারা প্রত্যেকে আমাদেরকে সাপোর্ট করবেন আমাদেরকে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন ইনশাআল্লা প্রিয় বন্ধুরা স্বপ্নের ব্যাখ্যার মধ্যে আজকে আমি যে বিষয়টা আপনাদের সামনে নিয়ে আসছি সেটা হলো অনেকেরই বহুল প্রশ্নবোধক একটা বিষয় অনেকেরই বহুল প্রশ্ন অনেকেই প্রশ্নটা করেন এই জন্য আপনাদের কাছে ভিডিওটি শেয়ার করা আপনারা সকলে আমাদের সাথে থাকবেন ভিডিও শেষ পর্যন্ত বিষয়গুলো জেনে যাবেন আজকে যেই স্বপ্নের ব্যাখ্যা আপনাদের সঙ্গে আলোচনা করবো সেটা হলো থামনেল আপনারা দেখেছেন বুঝিয়ে ফেলেছেন স্বপ্নে কই মাছ দেখলে কি হয় এর ব্যাখ্যাটা আমরা আজকে অল্প সময়ের মধ্যে জানার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা স্বপ্নে যদি আপনি কই মাছ দেখেন অর্থাৎ কই মাছ ধরলেন বা কই মাছ একটা জায়গার মধ্যে আছে যত পরিমাণ কই আছে ততটা পরিমাণ আপনার জন্য ভালো কী ভালো আপনার কই যদি আপনি ধরতে দেখেন বা কই যদি আপনি দেখেন সেক্ষেত্রে আপনার হাতে টাকা পয়সা আসবে যে পরিমাণ কই মাস আপনি দেখবেন সেই পরিমাণ টাকা পয়সা আপনার কাছে আসবে খুবই চমক পদব্যাখ্যা দুই নম্বর হলো আপনার যদি কোনো উদ্দেশ্য থাকে চাকরি করার সেটা সরকারি চাকরি হতে পারে বেসরকারি চাকরি হতে পারে প্রাইভেট জব হতে পারে যে কোনো কিছু হতে পারে যদি আপনার উদ্দেশ্য থাকে চাকরি করার তাহলে আপনি চাকরি পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ তিন নম্বর যেটা হলো এটা আরও ভালো মানুষের হায়াত বৃদ্ধি পায় যদি আপনি স্বপ্নে কই মাছ দেখেন তাহলে আপনি বুঝবেন যে আপনার হায়াত বৃদ্ধি পাবে ইনশাআ আল্লাহ চার নাম্বার এবং পাঁচ নাম্বার কয়েকটা বিষয় যেগুলো ক্লিয়ার না করলেই নয় যদি আপনি কই মাছ ভাজতে বা রান্না করতে দেখেন তেলে ভাজতেছেন এমনটা দেখেন অথবা রান্না করতে দেখেন তাহলে কি আসে তাহলে হলো আপনার পার্শ্ববর্তী এলাকা আপনার বাড়ির মধ্যে হতে পারে আপনার গ্রামের কেউ হতে পারে শত্রু যে কোনো কথার মাধ্যমে পারিবারিক সমস্যার কারণে ছোট্ট ছোট্ট বিষয় নিয়ে অনেক ঝগড়া লাগে যদি আপনি কই মাছ ভাজতে এবং রান্না করতে দেখেন সেক্ষেত্রে ওই শত্রুগুলো আপনার বন্ধুতে রূপান্তরিত হবে আলহামদুলিল্লাহ পাঁচ নাম্বারে যেটা আসছে সেটা হলো কই মাছ যদি আপনি ধরতে বা লাফাচ্ছে এমনটা দেখলেন কোথাও লাফাইতেছে অনেক কই মাছ এমনটা দেখলেন সেক্ষেত্রে যদি আপনি অসুস্থ থাকেন যখন আপনি স্বপ্নটা দেখলেন তখন আপনি অসুস্থ ছিলেন যদি এমন হয় তো সেক্ষেত্রে আপনি সুস্থতা লাভ করবেন আলহামদুলিল্লাহ এবং বিপরীত দিকেও ব্যাখ্যা যায় সেটা হলো যদি আপনি সুস্থ থাকেন এবং এ অবস্থায় আপনি স্বপ্নটা দেখলেন সেক্ষেত্রে আপনি সাময়িকভাবে অসুস্থ হবেন আশা করি বিষয়গুলো বুঝতে পারছেন যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ভিডিওতে লাইক কমেন্ট করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন সকলে ভালো থাকুন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি